নমস্কার, ভবঘুরে চ্যানেলে সকলকে স্বাগত। আজ আপনাদের শোনাবো প্রিয় ফরেস্টার উপন্যাসের আরেক গল্প, গভীর বনের ওয়ার্ডেন। ওয়ার্ডেন লাহিড়ীর কথা বড় মনে লেগেছিল। মশাই, আপনারা তো পিকনিক করতে আসেন, থোড়াই জঙ্গল দেখতে আসেন। ওই 4 দিন হল্লাগুল্লা করে ফিরে যাওয়া, বাড়ি বসেও দারু খাওয়া, এখানেও সেই একই ফর্মা। তাই যদি হবে এতদূর আসা কেন? ঘরে জঙ্গলের ছবি টাঙিয়ে বেহুশ হয়ে থাকলেই তো পারেন, জঙ্গলে এসে উৎপাত কেন? লাহিড়ীর কথা ভাবিয়ে তুলেছে। সত্যি তো, এতদিন ধরে যে জঙ্গলে ঘুরে বেড়াই বলে খুব কায়দা করি, আসলে দেখেছি কি? কতটা পশু পাখির মুভমেন্ট, চরিত্র জানতে চেয়েছি, কতটা জঙ্গলের রহস্যের সঙ্গে জানোয়ারকে মিলিয়ে দেখার চেষ্টা করেছি। আসলে জানোয়ার তো চিড়িয়াখানায় আরও বেশি, আরও আয়েসে দেখা যায়। তবে এত দূরে এত অর্থ ব্যয়ে আসা কেন? কেবল খোলা হাওয়ার মত্ততা করার জন্যে? শেষে একবার জঙ্গলে আসার আগে ব্রহ্মচর্য পালন করা হলো। গত এক মাস ধরে কোনো রকম নেশা ভাঙ নেই, মানে শুদ্ধ জীবনযাপন। লাহিড়ীর কথা মতো এপ্রিলের শেষে বেড়াতে আসা। উনি বলেছিলেন এপ্রিল মে মাস, এই 2 মাস খুব ইন্টারেস্টিং। ঝোপঝাড় শুকিয়ে যায়, পাতা ঝরে গিয়ে প্রচুর ফাঁক ফোকর তৈরি হয়, এতে জানোয়ারের লুকোতে অসুবিধা। আর ছোট ছোট যত ওয়াটার হোল সব শুকিয়ে যায়, যেগুলো ঝর্ণার সঙ্গে লিঙ্ক বা বড়, কেবলমাত্র সেগুলোতেই জল থাকে। ফলে গরমে তেষ্টা পাওয়া পশু সারা দিনভর জলের দিকে আসতে থাকেই। এই সময় চুপচাপ ওয়াটার হোলে ওয়াচ টাওয়ারে উঠে বসে থাকা, সে এক দারুণ দৃশ্য। তৃষ্ণার্ত পশুর দেখা, সঙ্গে দেখা। তবে একা আসবেন, দল পাকিয়ে অন্য সময় শীতে আসুন, পুজোয় আসুন, গ্রীষ্মে একা আসবেন। এ সময় যারা প্রকৃতিপ্রেমী তারাই আসে। এখানে এসেছি বুনোদের সঙ্গ পেতে। ভোরের হাওয়ায় হেঁটে 5-6 কিলোমিটার গিয়ে তবে ওয়াচ টাওয়ার, ওয়াটার হোল। এই ভোরে জানোয়ারদের মধ্যে এক ধরনের অলসতা থাকে। প্রথম আবিরে রাত সরে যাওয়া প্রকৃতি সম্মোহিত করে রাখে। এই সময় খুনোখুনি বড় একটা হয় না। সমস্ত জঙ্গল পশু পাখি সমেত সূর্য প্রণাম করে। খুব কাছে দু চার হাতের মধ্যে পড়ে গেলেও আক্রান্ত হবার বিশেষ ভয় নেই। সঙ্গে গাইড লাখান সিং বলল, ভয় পাবেন না সাব, খুব আরামে করে চলুন, সারাদিন জানোয়ারের দেখা পাবেন। মেলা লেগে যায়। লাখানের সঙ্গে ব্যাগে রয়েছে কলা, কমলা লেবু, চা, পাউরুটি, সিদ্ধ ডিম, জল। আমার সঙ্গে দু একটা বই, কিছু চিঠি লেখার কাগজ। যেসব বান্ধবীদের অনেক দিন চিঠি লিখিনি, জানি তাদের কথা মনে পড়বে। যে বন্ধুদের সঙ্গে বহুদিন দেখা হয়নি তাদেরও লেখার কথা ভাবছি।
কিছুক্ষণ ওয়াচ টাওয়ারে বসে থাকলে ঘুম পায়। সকালের ভেজা আদুরে বাতাস শরীরে সুরসুরি দেয়। টাওয়ারের বল্লায় হেলান দিয়ে গ্যালাসে চা ঢালি। জড়তা থাকে না, কোনো স্মৃতিই থাকে না। একটা সবুজ রঙের চৌবাচ্চায় ডুব দিয়েছি, সারা শরীরের সবুজ বার্নিশ লেগে আছে। লাখন একবার চুপচাপ বসে অলসভাবে তাকিয়ে কোনো কিছুই দেখছে না। এইভাবে এক সময় ঘুমিয়ে পড়বে। ঘুম থেকে উঠে দেখবে হাত পা শিরা জানু সব লতা পাতা ডাল বলকল হয়ে গিয়েছে। লাখন বলল, এত সকালে জানোয়ার আসবে না, যত বেলা বাড়বে তত ভিড় বাড়বে। রোদ উঠুক তবে না জলের টান পড়বে। আমার জানোয়ারের কথা আর তত মনে নেই। নতুন পাতার মধ্যে জেগে উঠেছি। কখনো নিজেকে অরণ্যদেব বা টারজান ভাবতে ভালো লাগে। গাছের ডাল বা চিহল্লতা ধরে ঝুলতে ঝুলতে প্রেমিকার কাছে কিংবা উপদ্রুত জানোয়ারের কাছে যেতে ইচ্ছা করে। অদ্ভুত একটা লোভ হলো। খুব সন্তর্পণে চারধারে তাকিয়ে দেখলাম কোথাও কোনো জানোয়ার নেই। আমাদের টাওয়ারটি মাটি থেকে নিদেন 25 ফুট উঁচু। মুখের কাছে দুহাত চোঙার মতো করে ধরলাম। জোরে ভীষণ আওয়াজ দেব। একটা ধারণা আছে পৃথিবীর সমস্ত জানোয়ার এই আওয়াজের আন্তরিকতা বুঝবে এবং চারধার থেকে হরিণ, গৌর, হাতির পাল ছুটতে ছুটতে হাজির হবে। ডালে ঝুলতে ঝুলতে বন মানুষ চলে আসবে। শেষ অবধি আওয়াজ দেওয়া আর হলো না। নিজের তৈরি আতঙ্কে জড়সড় হয়ে তাকাই। একটু বেলার প্রথম হরিণের পাল এলো। সাধারণত এইসব বনে চিতলের সংখ্যাই বেশি। খুব বড় একটা গ্যাং, 50-60-এর কম হবে না। গ্রীষ্মে জল অনেক মরে এসেছে। খুব সাবধানে আওয়াজ না করে জলে নামলো। মনে হলো এরা সমস্ত জল এক্ষুনি শেষ করে দেবে। সঙ্গে খুব ছোট বাচ্চাও রয়েছে। ইচ্ছে করছিল টাওয়ার থেকে দড়িতে বেঁধে একটা লালিপপ ঝুলিয়ে দিই। ডিজনিল্যান্ডের সেই ছটফটে দুষ্টু হরিণ শিশুকে মনে পড়িয়ে দেয়। নিজেকে সামাল দেওয়া যায় না। হরিণেরা জানতে পারে না আমি ঠিক উপরে বসে। ফাঁস ঝুলিয়ে দিলে নির্ঘাত একটা আটকে যাবে। ওদের জল খাবার শব্দ শোনা গেল। মাঝে মাঝেই মনে হয় একটা 3 দশকের সুপরিকল্পিত ইনডোর শুটিং এর খানিকটা চলছে। একটি সুন্দরী যুবতীর উদয় হবে। হাওয়া ঠিক ততটা গরম নয়, ভেতরের দিক খানিক বুনো শীতলতা থেকেই যায়। কত রকমের পাখি জল খেতে আসে। স্পষ্ট দেখা যায় পশু পাখির পায়ের ছাপ, ছোট ছোট ইঁদুর, লারমুসা, অভিভূত করা ভঙ্গি।
আগে কতবার রাতে স্পষ্ট স্পট নিয়ে জঙ্গলের ভেতরে গেছি, সমস্ত জানোয়ারেরই দেখা গিয়েছে, কিন্তু আজ সহজে বলা যায় সেদিন তারা খুব স্বাভাবিক ছিল না, চোখ মুখে যন্ত্রণা বিরক্তিই ছিল। চিড়িয়াখানাতেও অস্বাভাবিক ছিল ভঙ্গি তাদের। কিন্তু আজ যখন গ্রীষ্মের তীব্রতা বনে হা হুতাশ নিয়ে এসেছে, বেলা 12টার বন, মাথার উপরে সূর্য, গাছের ছায়া ছোট ছোট, চারধারে যেন আকাশমাপের খসের পর্দা, সুগন্ধি ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে। আলোয় খুব সন্তর্পণে তৃণভোজী জানোয়ার এসেছে জল খেতে। এ দৃশ্য দেবদুর্লভ। তাদের স্বাভাবিক ভঙ্গি, গা ঘাসাঘাসি করে জলে নামা, চকিতে ঘুরে দাঁড়ানো, মুখে লেগে থাকা জলকণা অপূর্ব। ওয়াটার হোলটা ঘিরে ছিল বেশ কিছু প্রাচীন গাছ। হরিণেরা পিঠ ঘষে ঘষে একটা গুড়ির বেশ খানিকটা বলকল তুলে দিয়েছে। সকলেরই পিঠ ঘষার প্রিয় জায়গা। কিছুক্ষণ পরে ধূসর বিশাল চেহারার সব সম্বর নামল জলে। ফ্যাশন প্যারেড, একের পর এক বিশাল শোরুম। কিছু পরে জলে নামল 5-6টি বুনো মোষ, তেল চুকচুকে, ঠিক শিঙের দুপাশে ঘন কালো চুল, বড় নিরীহ চোখ, রঙের শেড। ঠিক তখন ফের একবার নেমে পড়তে ইচ্ছা হলো, লাফ দিয়ে বড় গোঁয়ারটির পিঠে। লক্ষ্য করলাম একটা মোষের পেছনের খানিকটা মাংস খোবলানো, রক্ত জমাট বাঁধা। কার থাবা পড়েছিল বোঝা যায় না, শুধু মায়া হয়, শুশ্রূষা করার কথা ভাবি। বনের ভেতরে কোথায় ফের হারিয়ে যায়। সঙ্গম লাহিড়ী বলেছিল ঘাস চেনার চেষ্টা করছি, এক এক রকম ঘাস এক এক জানোয়ারের প্রিয়। ঘাস বলে দেবে এ কার এলাকা। শেষ দুপুরে এক পাল হাতি এলো। এই সময় থেকে নিজেকে ধরে রাখতে পারি না, মুহূর্তের জন্যও মনে হয় না এরা জংলা। জল ছোড়াছুড়ি, কালো পাথরের আদুরেপনা বিভোর করে রাখে। হাতি বাচ্চার অস্থিরতা, প্রায় পিঠে ঝাঁপিয়ে পড়ি। সমস্ত চেনা পোষমানা মনে হয়। গাইড শেষ দুপুরের হাওয়ায় ঘুমিয়ে পড়েছে। হাতির দল আমাকে বিবেচনাহীন পাগল করে দিয়েছে। আশ্চর্য মায়াময় অবস্থা। জামা খুলে ফেলেছি, খালি গা, পেশি জেগে উঠেছে। উঠে টাওয়ারের থামে হেলান দিয়ে দাঁড়ালাম। দুহাত গোল করে মুখে ধরে সমস্ত শরীরের জোর দিয়ে আ চিৎকার করলাম। কিচকিচ অসংখ্য পাখির ডাক, বেশি দূর চোখ যায় না। অন্ধকারে লতা দোল খায়, প্রতিধ্বনি ফিরে আসে আ। ধন্যবাদ।